ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে ১ ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি। ঘন কুয়াশার কারণে একসাথে দুর্ঘটনার কবলে পড়ল ৭টি যানবাহন। এতে আহত হয়েছে অন্তত ২০ জন। সকাল ৭টা ৩০ মিনিট নাগাদ রংপুর ঢাকা মহাসড়কের মিঠাপুকুরের রশিদপুর হাওরে এই ঘটনাটি ঘটে। হাওরের পুলিশ জানায়, ঘন কুয়াশার কারণে একটি মাছ ভর্তি পিকআপ ধীর গতিতে চলতেছিল। গাড়িটির পিছনে থেকে একটি বাস এসে ধাক্কা দেয়। এরপরে ধারাবাহিকভাবে ৪টি বাস ও একটি পিকআপ ধাক্কা দেয়। দেওয়ার কারণে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। আল্লাহ, মানুষের জীবনটা কি? এজন্য রাস্তাঘাটে যখনই বের হব, বের হওয়ার পরেই আমরা যানবাহনে ওঠার দোয়া পড়ব। যানবাহনে ওঠার দোয়া পড়া অবস্থায় যদি আমাদের ইন্তিকাল হয়ে যায়, আমরা যদি দুর্ঘটনার কবলে পড়ে মারা যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শাহাদাতের মৃত্যু দিয়ে দিবেন। যানবাহনে ওঠার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা স্থলে যে যানবাহনগুলো চলাচল করে, এই স্থলের যানবাহনগুলোতে চড়ার দোয়া। হ্যাঁ, তবে যদি আমরা জলে কোনো যানে চড়ি, যেমন নৌকা, তারপরে লঞ্চে, তখন আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। এটা হলো জলে যখন কোনো যানবাহনে চড়ব তখন এই দোয়াটি পড়ব। দেখেন কি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়েছে। মানুষের জীবনগুলো কি, এই জীবন নিয়ে আমরা কত কি করি, কত অসহায়। আল্লাহ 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 তাদেরকে ধৈর্য দান করুক এবং তাদের পরিবারদেরকে ধৈর্য ধারণ করুক, এবং যারা অসুস্থ রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করুক। আমরা শুধু এটাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে এবং পরিবারবর্গ যারা রয়েছে তাদেরকে সবর দান করেন, তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য দান করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন এরকম দুর্ঘটনার কবলে আমরা কখনো না পড়ি, আমরা যেন এই দুর্ঘটনাগুলো থেকে বিরত থাকতে পারি। এজন্য রাস্তাঘাটে চলাচলের সময় খুব সতর্ক থাকব, খুব সতর্ক থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।